পুরা আপনি বলছেন, আপনার পারমিশন নিয়ে তো বলছে।
উনি বলছে
এগুলো কি? কি এগুলা? এগুলা কি?
আপনি পারমিশন দিয়েছেন, উনি বলছে।
কেন্দ্র স্থগিত করেন, কেন্দ্র স্থগিত করেন।
আপনি এখনই ডিক্লার দিবেন কেন্দ্র।
বন্ধ করতে বাধ্য, আপনি বন্ধ করেন। আপনার সেন্টার বন্ধ করেন,
জি,
বন্ধ করেন,
উনি এখন পর্যন্ত কিছু বলে নাই, পরিস্থিতি সবার বাইরে।
কার কাছ থেকে?
উনি এখন পর্যন্ত পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এখানে অবৈধ জাল ভোট হয়েছে, হ্যাঁ, এখানে অবৈধ জাল ভোট হয়েছে, কিন্তু উনি এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে হওয়া সত্ত্বেও উনি এই কেন্দ্র এখন পর্যন্ত স্থগিত করা হয়নি। হ্যাঁ, সাধারণ জনগণের যে দাবি ভোটার অধিকার, ওই ভোটার অধিকার এখন পর্যন্ত প্রয়োগ করতে পারে নাই। সাধারণ জনতা জনতা আপনার উত্তপ্ত অবস্থায় আছে। হ্যাঁ, এখন দুল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রের এখনকার সিচুয়েশন এই অবস্থা, প্রচন্ড ঘোলাটে অবস্থা আছে। এখন পর্যন্ত কোনো প্রকার নির্বাচন কমিশন থেকে বা যে যার দায়িত্বে আছে দায়িত্ব এখন পর্যন্ত উনি সঠিকভাবে পালন করা হয় নাই। উনি একতরফাভাবে জাল ভোটের পক্ষেই রয়েছে। এখনকার সিচুয়েশন এই পর্যন্ত। ব্যালট বাক্স যে দায়িত্বে আছে উনি নিয়ে যাচ্ছে বিষয়টা।
একটা ভোটে যদি জাল হয়, একটা ভোট যদি জাল হয়, একটা ভোট জাল হয় তাহলে কেন্দ্র বন্ধ থাকে, তাহলে তাহলে বন্ধ।
এখানে স্বতন্ত্র প্রার্থী, ইগলের প্রার্থী মুনতাকিন আশরাফ চিকু আছেন আছেন উনি প্রিসাইডিং অফিসার। আপনার আপনার স্লোগান সাধারণ জনতা উত্তপ্ত হয়ে গেছে, খুবই বন্ধ বন্ধ বলে সবাই সজোরে চিল্লাচ্ছে সাধারণ জনতা। এখানে আপনার কোনো প্রকার কোনো ইয়ে হয় নাই, সকাল থেকেই আপনার এই সিচুয়েশন বাহিরে আছে। তো এখনকার সিচুয়েশন এখন পর্যন্ত এই।
সবাই ভোট চোর ভোট চোর, বন্ধ বন্ধ বলে স্লোগানে মুখরিত দোল্লাই নবাবপুরের সেন্টার। এই হচ্ছে এখনকার সিচুয়েশন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।